ছোটোবেলায় দেখতাম আমার বাবার কাকা অর্থাৎ আমার দাদু এভাবে মাটির হাঁড়িতে সুন্দর করে হাত ঘষা করে রান্না করতো। তো মাঝে মাঝে সেই মাটির হাঁড়িগুলো পুকুর ধারে রেখে দিত কালো কুচকুচে, এবং এমনকি মানে বাসনগুলোও থাকতো মাটিতে, মানে খাওয়া দাওয়া করতো মাটির একটা পাতিলের মধ্যে। তো যাই হোক, আমরা মাঝে মাঝে বসে বসে ওনার রান্না দেখতাম, এই রান্না শিখবি আয় শিখে যা। তো উনি সব কিছু হাতে ঘষা করে এভাবে রান্না করতো। তো সেই রান্নাটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিছুটা মাংস নিয়েছি, মাংস কিছুটা বলতে 1 কেজি নিয়েছি, আর নিয়েছি 300 গ্রামের মতো পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি রসুন চিপকে। উনি নোড়া টোড়া ছিল না, মানে হামানদিস্তাই করে চিপকে তাই মশলা করতেন। তা যাই হোক, এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন থেতলিয়ে, আর সাথে স্বাদ মতো লবণ দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা। গরম মশলা বলতে এখানে জায়ফল, জয়িত্রী, সাজিরে, মরিচ আর এলাচ, লবঙ্গ সব রকম দিয়ে একটা সুন্দর করে পেস্ট করা আছে, সেই মশলা এখানে দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি রেসিপি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কি করতে হবে, একটা ছোট্ট করে লাইক দিয়ে পাশে থাকতে হবে। তো এখানে অলরেডি সব রকম মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এই লাস্টে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে সুন্দর করে হাতে ঘষাতে হবে। এই ঘষানোটা প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো কি 2 মিনিটের মতো ঘষিয়ে নিলে ভালো হবে, কারণ অল্প অল্প জল জল বার হবে, মাংস পেঁয়াজ মশলা থেকে একটা জল জল যখন বার হয়ে আসবে তখন কিন্তু মনে করে নিতে হবে যে এবার আমার মশলা কষানো, এই মাখানো কমপ্লিট মাংসের সাথে। আমি এখানে আলাদা করে কোনো রকম জল দিইনি। আর এখানে আজ আমি মাটির পাতিলে রান্না করছি, তো মাটির হাঁড়িটা নতুন নিয়েছি, এর আগে কখনো রান্না করিনি। তার জন্য কি করেছি, 2 থেকে 3 মিনিট গ্যাসের উনুনে রেখে দিয়েছিলাম পাতিলটা। তা দেখলাম চটনা ওঠে কিনা, তা সামান্য একটু চটনা পিছন দিক থেকে উঠেছে, তাতে কোনো রকম অসুবিধা আমার হয়নি। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি মাংসে 150 গ্রাম তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে। আর ফোড়ন হিসেবে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব তেলের সাহায্যে। এই যে কমপ্লিট হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে মাংস মাখিয়ে রেখেছিলাম, অর্থাৎ ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসগুলো একে একে এখানে দিয়ে নেব। এই যে মাংস দেওয়া কমপ্লিট। সত্যি বলতে দাদুর কাছে যখন বলতাম একটু কি রান্না করেছো দাও, তখন উনি ঝোল চাক, তোদের তরকারি খেতে হবে না, তরকারির অমূল্য দাম, এরকম বলতো সেই সময়। আর উনি বেঁচে নেই যদিও, উনি অনেক বছর আগে, মানে আমার বিয়ের আগে অনেক বছর আগেই উনি গত হয়েছে। এই যে এখানে সব কিছু দেওয়া কমপ্লিট, একটু হাতের সাহায্যে ঠেসে ঠেসে দিয়ে দিলাম, দিয়ে এবার একটা সরা চাপা দিয়ে দেব। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে দেবো, মানে সে আস্তে আস্তে হবে আর কি। এই যে একদম পুরো লো ফ্লেমে রেখেছি।
পুরো লো ফ্লেম আস্তে করে দেওয়া আছে। আর এই যে কতটা ঝোলও হয়ে এসছে, কোনো রকম কিন্তু জল দেওয়া নেই। মাঝে মাঝে একটু একটু নেড়ে দিতে হবে এইভাবে।
দেখো কতটা কালার চলে এসছে, দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতে তার থেকে খুব খুব দুর্দান্ত, এক কথায় সেই স্বাদ। আর তেলটা দেখো কতটা উপরে উঠে এসেছে। যদি রেসিপি ভালো লাগে বাড়িতে এভাবে রান্না করবে, আর আশা করি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবে। এবার একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং বকবকানি শোনার জন্য ধন্যবাদ।